আমি শিপ্রা মজুমদার, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এটা একটা সুন্দর রেসিপি হতে চলেছে। আচ্ছা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তাহলে আমার সাথে চলে এসো, এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। দেখো, আমি একটা আম নিয়ে নিয়েছি, বোটাটা ছাড়িয়ে নিলাম আর বাটির মধ্যে অল্প একটু জল নিয়েছি। তোমরা লক্ষ্য করে দেখো প্রচুর পরিমাণে কষ বেরোচ্ছে। এইটা আমি মিনিট 10 এই অবস্থায় ভিজিয়ে রেখে দেবো। 10 মিনিট বাদে ফিরে এলাম। এবার আমের খোসাটাকে আমি পিলারে করে ছাড়িয়ে নেব। তোমরা বটি দিয়েও ছাড়িয়ে নিতে পারো। আমি পিলারে আর ছুরিতে অভ্যস্ত, সেই জন্য আমি পিলার দিয়ে আর ছুরি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। একটু খোসাটাকে ভালো করেই ছাড়াতে হবে, তা নয়তো খোসা শুদ্ধ থাকলে বা সবুজ রঙের যে লেয়ারটা আছে ওইটা যদি ভালো করে কাটা না হয় তাহলে এটা একটু তিতকুটে ভাব হতে পারে। সেই জন্য আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, তোমরা একটু লক্ষ্য করলে বুঝতে পারবে। দেখো, আমটাকে পুরোটা এরকম করে সুন্দর করে ছাড়িয়ে নিতে হবে। এটা একটা গ্রীষ্মকালীন রিফ্রেশিং রেসিপি। আমরা ছোটোবেলায় এই জিনিসটা আমরা প্রচুর পরিমাণে খেতাম। আমাদের এটা গুরুজনদের কাছে এটা আমাদের বাধ্যতামূলক ছিল এটা খাওয়ানোর জন্য। আমরা প্রচুর পরিমাণে এটা খেতাম, খুব আনন্দ সহকারেই খেতাম। শরীরটা ভীষণ ঠান্ডা থাকে, শরীরটা ফ্রেশ হয়। দেখো, আমটাকে আমি এবার বোটার দিকটা সুন্দর করে কেটে নিচ্ছি। এখন যে পরিমাণে গরম পড়েছে, বাইরের কোনো কোল্ড ড্রিঙ্কস বা ম্যাঙ্গো জাতীয় যে অনেক কিছু ড্রিঙ্কস পাওয়া যায় সেই সব না কিনে যদি এইটা তৈরি করে বাচ্চা থেকে বড় আমরা সবাই খেতে পারি, তাহলে আমাদের কিন্তু ভীষণ একটা এনজয় হবে এই রেসিপিটা খেয়ে। আর শরীরটা ফ্রেশ থাকবে, শরীরটা যেন নিমেষেই ঠান্ডা হয়ে যায়। গরমের হাত থেকে বাঁচার জন্য এটা তোমরা করে নিতে পারো। তবে আমি যেমন পর্যায়ে করছি সেটাকে ফলো করো, তোমরা অবশ্যই এটা থেকে অনেকটা উপকার করবে, উপকার পাবে। দেখো, আমগুলো আমি পিস করে করে কেটে নিচ্ছি।
এখন ভীষণ পরিমাণে গরম পড়ে গেছে, তাই বাচ্চাদেরকে এইটা প্রতিদিন দেওয়ার চেষ্টা করবে। আর প্রচুর পরিমাণে তোমরা জল খাবে, শরবত জাতীয় জিনিস তোমরা খাবে, ফল জাতীয় জিনিস তোমরা খাবে। দেখো গ্যাসে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, তার মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এটা কিন্তু আমি ফাটাবো না, জাস্ট একটু গন্ধের জন্যে। আর সর্ষে ফোড়ন দিলাম। সর্ষেটা দেখো ভাজা হয়ে গেছে, লঙ্কাটাও আমি সুন্দর করে ভেজে নিলাম। এরপরে আমি যে আমগুলো কেটে রেখেছিলাম এগুলো দিয়ে দিচ্ছি। এরপরে আমি পরিমাণ মতো 1 চামচ নুন দিলাম। আমি আজকে তোমাদেরকে তৈরি করে দেখাতে চলেছি আম ঝোল বা জল টক বা চুকা টক, এক একজন এক এক নামে ডাকে। তোমরা এই টকটা কী নামে জানো সেটা আমাকে জানাবে কেন। দেখো আমি পরিমাণ মতো 1 চামচ নুন আর একটু হলুদ দিয়ে দিলাম। এবার সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এটা কিন্তু কোনো ঝাল ঝাল করব না, সেই জন্য শুকনো লঙ্কাটা আমি সরিয়ে রাখলাম। শুধুমাত্র সুগন্ধের জন্য আমি লঙ্কাটা ফোড়ন দিলাম। দেখো আমটা বেশ খানিকটা সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি পরিমাণ মতো বেশ জল দিয়ে দিলাম। এটাতে একটু পাতলা, যেহেতু টক সেই জন্য একটু বেশি পরিমাণে জল দিয়ে এটাকে রান্না করতে হবে। আর অল্প পরিমাণে চিনি দেব। প্রথমে 1 চামচ চিনি দিলাম আর 1 চামচ পরে দিয়ে দিলাম। আমি মোট এতটা আম ঝোলের জন্য বা আমের টকের জন্যে বা চুকা টক যে যে নামে ডাকো না কেন, তার জন্য মাত্র 2 চামচ চিনি দিলাম। তোমরা যে যেমন পরিমাণে চিনি খাবে সেইভাবে চিনি দিয়ে দিও। এটা একটু টক মিষ্টি ভাব হয়, হালকা মিষ্টি হয়, টক ভাবটাই বেশি হয়। আর আমের টক অনুপাতে তোমরা মিষ্টিটা একটু বাড়িয়ে নিতে পারো। দেখো সুন্দর করে ফুটে উঠেছে। এবার আমি নামিয়ে রাখলাম। খুব সহজ একটা সুন্দর রিফ্রেশিং aamjhol recipe বা চুকা টক বা জল টক তোমাদের কাছে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো জানাবে। আমার কাছের দূরে যত বন্ধু আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। আর আমার চ্যানেলের পাশে থাকার জন্য লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো।
দেখো কত সুন্দর একটা সুন্দর aamjhol recipe দেখতে হয়েছে। আমি এবার এর মধ্যে লঙ্কাটাকে দিয়ে দিলাম, শুকনো লঙ্কা ভাজাটা, শুধুমাত্র গন্ধ হওয়ার জন্য। অনেকে আছে ঝাল ভাব পছন্দ করে, সেই জন্য তারা লঙ্কাটাকে ফাটিয়েও দিতে পারে। আমি জাস্ট একটু গন্ধের জন্য এটা দিয়ে দিলাম। আশা করি আমার এই রেসিপিটা তোমাদের আজকে ভালো লাগবে। আর বাচ্চাদেরকে প্রচুর পরিমাণে এই আমঝোলটা খাওয়াতে পারো। আচ্ছা, আজকে এই পর্যন্ত রাখি, পরবর্তী এপিসোডে আবার দেখা হচ্ছে। টাটা।